হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম মহেরা জমিদার বাড়ির তৃতীয় পর্বে। আমরা এখানে শেষ করেছিলাম যেখানে সবাই মিষ্টি পান খাচ্ছিল, আর সাইডে ছিল এরকম শিশু পার্ক, যেখানে বাচ্চারা খুবই আনন্দ সহকারে খেলছিল এবং রাইডগুলো উপভোগ করছিল। তো আমরাও ওয়েট করছিলাম বাচ্চাদের রাইডের খেলাটা শেষ করার জন্য। আর ওরা যখন খেলছিল বা রাইডগুলো যখন নিচ্ছিল, সেই ফাঁকে আমরা চলে গেলাম এখানে ঝালমুড়ি খেতে। ঝালমুড়িওয়ালাকে দেখলাম। তো ঝালমুড়ি মানেই আমি, আর আমি মানেই ঝালমুড়ি, মানে ঝালমুড়ি থাকবে সামনে আর আমি খাবো না, সেটা তো হতেই পারে না। তো ঝালমুড়ি বানানোর অর্ডার দেওয়া হলো। প্রায় আমরা এখানে 12 প্লেটের মতন ঝালমুড়ি অর্ডার দিলাম। আর এখানে ঝালমুড়িটা খুব ইজিলি বানানো হচ্ছে, সেটাও প্রসেসটাও আপনারা দেখে নিলেন। আর এই ঝালমুড়িটা মোটামুটি ভালো ছিল, খুব বেশি যে মানে ভালো ছিল এবং একেবারে যে খারাপ ছিল সেটা না, এভারেজ ছিল। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে এই ঝালমুড়িটা খেলাম। আর আমি যে অংশটুকু নিয়েছিলাম সেটার মধ্যে আমি আবারও একটু ঝাল মানে কাঁচামরিচ পেঁয়াজ খুব বেশিভাবে দিয়ে আবার একটু বানিয়ে নিয়েছিলাম, যাতে আমার একটু খেতে ভালো লাগে, কারণ আমি ঝালমুড়ি ঝাল ছাড়া খেতে পারি না। এজন্য আমারটা আমি একটু স্পেশালভাবে বানিয়ে নিয়েছিলাম একদম লাস্টে। যাই হোক, সবাই ঝালমুড়ি খাচ্ছি। আর ঠিক ঝালমুড়ির পাশে যে এই পুকুরটা রয়েছে, আপনারা এই পুকুরটার রিলস এর আগেই দেখে নিয়েছেন। এটা হলো গিয়ে পাসরা পুকুর। আমি জানি না এই পুকুরের ঐতিহ্যটা কী, আমি আসলে শুনিনি বা আমি জানি না। তবে এই পুকুরের মাঝখানে ঠিক এরকম একটা বসার স্থান আছে, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর পুকুরের চারপাশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমরা সবাই যে ঝালমুড়ি খাচ্ছিলাম পুকুরের পাশে দাঁড়িয়ে। আর তারপরে চলতে চলতে এরকম একটা অ্যাকোয়ারিয়াম চোখে পড়লো। এখানে বিভিন্ন ধরনের রঙিন মাছ রাখা আছে। ঠিক পুকুরেও কিন্তু এরকম রঙিন মাছ আছে। এই পানিটা ঘোলা হওয়ার কারণে কিন্তু মাছগুলো বোঝা যাচ্ছিল না, কিন্তু আমরা যখন দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম পুকুরের পাশে, ঠিক তখনই দেখছিলাম যে বিভিন্ন রঙের রং বেরঙের মাছগুলো পুকুরে ছাড়া আছে বা পুকুরে রয়েছে। আর ঠিক এই অ্যাকোয়ারিয়ামের পাশেই এই ঝর্ণাটা। এই ঝর্ণাটা অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। এটা যে কৃত্রিমভাবে বানানো হয়েছে এটা আমরা অবশ্যই বুঝতেই পারছি, কিন্তু ঝর্ণাটা যে এত সুন্দর আসলে দেখেই আমার মনটা ভরে গেল। খুবই সুন্দর এই ঝর্ণাটা। আর এই ঝর্ণাটার পাশেই ছিল আইসক্রিম পার্লার, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের আইসক্রিমের দোকান ছিল। তো আমরা ওখানে বসে বসে আবার আইসক্রিমও খাচ্ছিলাম। আর তার পাশেই ছিল এরকম একটা মিউজিয়াম, পুকুরের ডান সাইডের দিকে, মানে পুকুরের ওই পারে, যে পারে আমরা দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছিলাম তার ওই পারে এই মিউজিয়ামটা ছিল। এই মিউজিয়ামে তখনকার সময়ের রাজারা মানে এই যে কি কি জিনিস ইউজ করতো এবং কি কি মুদ্রা প্রচলিত ছিল এবং তাদের সময়ের যে যুদ্ধ করা হতো সেই যুদ্ধের সময় কি কি অস্ত্র সেখানে ব্যবহার করা হতো, এগুলো খুব সুন্দরভাবে রাখা হয়েছে এবং সেগুলোই আসলে দেখতে যায় সবাই। এখানে বিভিন্ন স্ট্যাচুও করা হয়েছিল সে সময়কার পুলিশ বাহিনী বা সৈন্যবাহিনীর। তো এই হলো অস্ত্রগুলো, মানে কি কি অস্ত্র ব্যবহার করা হতো এবং কি কি ধরনের তৈজসপত্র তারা ইউজ করতো, কি কি ধরনের মেডেল ছিল এখানে, সব কিছু এখানে রাখা ছিল। এবং আসলে এটা একটা ঐতিহ্যবাহী জিনিসপত্র এখানে রাখা ছিল, যেগুলো দেখা আসলে একটা গৌরবের বিষয়, কারণ আমরা এগুলো দেখে আমাদের অতীত সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারি, বুঝতে পারি। তাই এগুলো এই মিউজিয়ামে যাওয়াটা খুবই জরুরি। আর এখানে ছিল খুবই সুন্দর একটা দোলনা সেই সময়কার, আর এই দোলনাটা এত সুন্দর ছিল, আমার ভীষণই ভালো লেগেছে। যাই হোক, তারপর আমরা ফিরে আসছি, চলে যাচ্ছি, কারণ এত প্রচণ্ড রকমের রোদ ছিল সেদিন, আমরা আসলে কোনোভাবেই টিকতে পারছিলাম না, প্রচণ্ড রকম গরম লাগছিল। আর আমরা তো যেহেতু বোরকা পরেছিলাম আর মেকআপ দেওয়া ছিল, তো এই কারণে আমাদের গরমটাও অনেক বেশি লাগছিল। আর এই কারণে আমরা আসলে বেশিক্ষণ আর থাকতে পারিনি। আমার ইচ্ছা ছিল আর একটু থাকার, কিন্তু থাকতে পারিনি, গরমের কারণে চলে আসতে হয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা দোকান পেয়ে যাবেন, এরকম ফুলের দোকান, তারপর আইসক্রিমের দোকান, তারপরে বিভিন্ন ধরনের ছোটদের বাচ্চাদের খেলনা টেলনার দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। তো রাজবাড়ির সামনে খুব সুন্দরভাবে ফুলের টব দিয়ে সাজানো রয়েছে, দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা আসলে এখন বের হয়ে যাচ্ছি। আর আমরা বের হয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম, আমাদের গাড়িটা একটু ভিতরের দিকে রাখা ছিল, তো সেটা আসতে একটু লেট হচ্ছিল। তো আমি রাস্তাতেই ওই যে পুলিশ যে এটাকে কি বলে, পুলিশ ট্রেনিং সেন্টারের হেডকোয়ার্টার, সেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার ছেলেটা একটু ফান করছিল, সেটাও একটু ভিডিও করে নিলাম। আর তারপরে আমরা চলে এলাম নানুর বাড়ি। তো এটা হলো মামার বাড়ির গাছের আম, এটা ভীষণই মিষ্টি ছিল এবং খেতে খুবই সুস্বাদু ছিল। তো আমরা গ্রামে যখন হাঁটছিলাম এরকম সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের গরু ছাগল সামনে পড়ছিল, তো এগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা হলো আমার দাদার বাড়ি, আমার দাদা শ্বশুরের বাড়ি বা আমার শ্বশুর বাড়ি। তো সেখানে আমরা গিয়েছিলাম। এই যে বিভিন্ন আমাদের কাঁঠাল বাগান, এটা আমাদের তো অনেক কাঁঠাল, অনেক অনেক কাঁঠাল ধরে আমাদের বাগানে, মানে আমাদের মতন ফ্যামিলিতে খেয়ে শেষ করার মতন না, কয়টাই বা খাওয়া যায়, গ্রামের মানুষরাই খেয়ে থাকে। তারপর আমরা এখানে আমার ননসের বাড়িতে, খালাতো ননসের বাড়িতে এরকম জাম ভর্তা মেখে খেলাম। আমার নানি শাশুড়ি এটা বানিয়ে দিয়েছিল। তো আমরা খুবই টাঙ্গাইল গেলে আমরা সত্যি খুবই এনজয় করি। আর এটা হচ্ছে টাঙ্গাইলের মিষ্টি পল্লী। আমরা যখন ব্যাক করছিলাম ঢাকায়, তো তখন এই মিষ্টি কেনার জন্য আমরা গিয়েছিলাম এরকম টাঙ্গাইলের মিষ্টি পল্লীতে। এখানে বিভিন্ন ধরনের, আর টাঙ্গাইলের আসলে মিষ্টি বলতে টাঙ্গাইলের চমচমই বেশি জনপ্রিয়, আর আছে দই, দইটাও টাঙ্গাইলের খুব জনপ্রিয়। তো আমরা মোটামুটি যার যেটা পছন্দ সেটাই কিনে নিচ্ছিলাম, কিন্তু আমার ছেলের যেটা পছন্দ ছিল সেটাই আমি কিনতে পারিনি, কারণ তখন আসলে ঈদের পরবর্তী তখন খুব বেশি মিষ্টি কিন্তু দোকানেও ছিল না। আর সেই যে মিষ্টিটাও চাচ্ছিল ওটাও বানানো ছিল না, কারণ কারিগর ছিল না, সবাই ছুটিতে গিয়েছিল। তো যাই হোক, যা পেয়েছিলাম সেটাই নিয়েছিলাম, মানে ও সন্দেশ পছন্দ করে, সেই সন্দেশটাই এনেছিলাম।
তারপর এই তো আপনাদের এক নজরে আমি মিষ্টি পল্লিটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো জয়কালীর, মানে টাঙ্গাইলের সবচেয়ে জনপ্রিয় একটা মিষ্টির দোকান জয়কালী, তারপরে গোপাল, আর একটা হচ্ছে গৌর ঘোষ। তো এই তিনটা দোকানই খুবই জনপ্রিয় টাঙ্গাইলের। আর এই তিনটা দোকানই খুবই মানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে এবং সবাই এই দুই তিনটা দোকান থেকেই যা কেনার কিনে থাকে আর কি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কী কী ধরনের মিষ্টি পাওয়া যায়। আর এই মিষ্টিগুলো খেতে আসলেই খুবই সুস্বাদু হয়ে থাকে, খুবই মজা হয়ে থাকে টাঙ্গাইলের মিষ্টিগুলো। যারা একবার টাঙ্গাইল যাবেন অবশ্যই মিষ্টিপল্লিতে ঘুরে আসবেন। এটা একটা দেখার মতন জায়গা এবং এটা সত্যি খুবই মিষ্টিগুলোও খুবই মজার হয়ে থাকে আর কি। তো এই তো এই মিষ্টি খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো কেমন লাগলো আমার টাঙ্গাইল ট্যুর এবং মহেরা রাজবাড়ি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আমাদের টাঙ্গাইলের মিষ্টিগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগলো সেটাও জানিয়ে যাবেন। আর অবশ্যই টাঙ্গাইলে আসলে অবশ্যই মিষ্টিগুলো কিনে খাবেন, সত্যি খুবই মজার হয়ে থাকে মিষ্টিগুলো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ঈদের পরবর্তী অনেকেই অসুস্থ হয়ে পড়তে পারেন বা কারণ প্রচণ্ড রকম গরম পড়েছে, তো সবাই সবার দিকে খেয়াল রাখবেন এবং শরীরের যত্ন নেবেন। আর কি বলবো, এখানে শেষ করছি। আর এটা দেখুন এত বড় মিষ্টি, মানে 1 কেজি থেকে 1.5 কেজি ওজনের এই মিষ্টিটা, মানে খুবই সুন্দর। মানে এত বড় মিষ্টি আমি আসলে কখনো আগে দেখিনি নিজের চোখে।